হ্যালো ফ্রেন্ডস, আমার PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত। যে ফুলের গাছটা দেখতে পাচ্ছেন সামনে, এর নাম হচ্ছে ন্যাস্টাসিয়াম। এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে খুব সুন্দর, এই জানুয়ারি না ফেব্রুয়ারি মাস থেকে খুব সুন্দর ফুল দেয়। অনেকের আবার জানুয়ারি মাসেও ফুল চলে আসে, কিন্তু আমার গাছটাতে এখনো আসেনি। আর আমাদের সবার পরিচিত গোলাপ গাছগুলোও কিন্তু ফুল দেবে এই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত। আর একটা গাছ দেখুন, এই যে বোগেনভেলিয়াগুলো রয়েছে, এগুলোও কিন্তু দ্বিতীয়বার আবার ফুল চলে আসছে, কয়েকদিনের মধ্যেই ফুলে ভরে থাকবে। তার মানে পুরো ফেব্রুয়ারি মাসটা আশা করা যাচ্ছে পুরো ছাদে ভরে থাকবে। আর এইখানে যে পিটুনিয়াগুলো, সেগুলো কিন্তু পরে লাগানো হয়েছে। গোলাপ গাছগুলো যেহেতু জৈব পদ্ধতিতে করা হয়, সেই জন্য দু একটা দু একটা করে ফুল দেয়, আবার ফুল দেওয়ার কিছুদিন পরে রেস্ট নিয়ে নতুন করে ফুল দেওয়া শুরু করে। ন্যাস্টেশিয়াম গাছ করা কিন্তু খুব সোজা। এর একটা জিনিস, প্রথমে কিন্তু গাছটা বসালে এর গ্রোথ কম হয়, কিন্তু যেই জানুয়ারি মাস পরে মানে এর গ্রোথটা হঠাৎ করে যেন বেড়ে যায়। এইখানে একটা গাছ আছে কোরিওপসিস, গত বছর অনলাইন থেকে নেওয়া গাছ, সেটাও ওই ফেব্রুয়ারি মার্চেই ফুল আসবে। আর একটা কসমস গাছ, এই একটা আছে চেরি গোল্ড গাছ, এটা তো আমার প্রথম থেকেই ফুল দিচ্ছে, কিন্তু এই গাছটা যেহেতু আমি প্রুনিং করে দিয়েছিলাম, এত সুন্দর ঝাঁকড়া হয়েছে যে ফুলের পুরো কুড়ি চলে এসেছে, ফুলে কয়েকদিনের মধ্যেই ভরে যাবে। আর শুধুমাত্র শীতের ফুল নয়, জানুয়ারি মাসের শেষের সাথে সাথেই কিছু কিছু ফুল আছে যেগুলো কিন্তু গরমের ফুল। তার মধ্যে দুটো গাছ আমি তো নিয়েই এসেছি নতুন, সেটা হচ্ছে লণ্ঠন জবা। সেগুলোর মধ্যে একটা কুড়িও এসে গেছে, ফুল হলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন পর্তুলাকা, এই একটা আছে নীল ঘন্টা, এগুলো পার্মানেন্ট গাছ, এগুলো কিন্তু ঠিক জানুয়ারি মাসের পরেই ফেব্রুয়ারি মার্চ মাসের থেকেই ফুল দেওয়া শুরু করবে।
এটা হচ্ছে দত্তপ্রিয়া, শীতে ডরমেন্সিতে ছিল, এখন আবার ফুল চলে আসছে। তো এমন অনেক গাছ আছে যারা মনে করেন যে একটু দেরি করে শীতের বাগান শুরু করবেন, তারা কিন্তু জানুয়ারি মাসের প্রথম প্রথমে যদি নার্সারি থেকে ফুল দেখে বাড়িতে ফুল গাছ নিয়ে আসেন, তো মোটামুটি 3 মাস খুব কম যত্নেই গাছগুলো ছাদকে ভরিয়ে তুলবে। এটা চিনতে পারছেন নিশ্চয়ই সবাই, যারা চেনেন না তারা দেখুন, এই গাছটার নাম হচ্ছে মালভা। এই গাছটা পুরোটা ফুলে ভরে যাচ্ছে দিনের পর দিন, আর স্টিকটা উপরে উঠে যাচ্ছে, ঠাসা ফুল। কিন্তু এই গাছটা করতে গেলে ছোট টবের থেকে একটু বড় টবে দিলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। খুব বেশি বড় লাগে না, মোটামুটি 8 ইঞ্চি ওপরে একটু বড় টব হলে ভালো হয় আর কি। আর স্টক ফুলগুলো আমার কিন্তু এবার একটু লেটে ফুটেছে, তো জানুয়ারি মাসের শেষ, এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত তো অবশ্যই থাকবে স্টক ফুলগুলো। আর এই যে ডালিয়া, এ মোটামুটি জানুয়ারি মাসের প্রথমেই ফুটে গেছে একটা ফুল। আর কিছু গাছ যেগুলো থেকে আমি কাটিং করেছি, আবার নতুন চারাও তৈরি করেছি। এই গাছটাতে যেমন একটাই ফুল নেব, এর পাশে ছোট ছোট দুটো কুড়ি, এটাতেও আমি একটা ফুল নেব, সেই জন্য পাশের ছোট কুড়িগুলো কেটে দেব। আর এটা হচ্ছে যে বললাম চেরি গোল্ড, সরস্বতী পুজোর সময় যে ফুলের মালাগুলো বাজারে বিক্রি হয়, মানে বেশিরভাগ লাল গাঁদার সঙ্গে মানে এ করে গাঁথা থাকে, সেইগুলোর মধ্যে এই যে চেরি গোল্ড, এর বিভিন্ন রকম হয়, 2-3 রকম ভ্যারাইটি আছে। ডালিয়া গাছগুলো এইগুলো কেটে দিয়েছিলাম, যেগুলো দেখছেন, সেই জন্যে এই গাছগুলোর দুটো তিনটে করে ডগা বেরিয়েছে। এটা একটা ভারবিনা, এটাও কাটিং থেকে চারা তৈরি করেছিলাম। কাটিং থেকে চারা তৈরি করতে গেলে কিন্তু জানুয়ারির প্রথম প্রথমেই করতে হবে, ডিসেম্বরে তো করিনি, জানুয়ারির প্রথম প্রথমেই করেছি। আর এই যে দেখুন ফুলের সাইজটা কত বড় হয়েছে। যারা কেমিক্যালে গাছ করে বা রাসায়নিক পদ্ধতিতে করে তাদের ফুলগুলো তো বড় হয়ই, কিন্তু আমরা যারা জৈবভাবে গাছ করি তাদের যখন বাগানে খুব বড় বড় ফুল হয় তখন কিন্তু বেশ আনন্দ হয়। এটা হচ্ছে হলিহক, আর এটা স্টক। স্টক অনেকগুলো কালারই আমার কাছে আছে। আর পিটুনিয়া হ্যাঙ্গিং আছে কিছু গাছ, সেগুলো আমি কুড়ি কেটে কেটে দিয়ে রেখেছি। প্যানজির দুটো তিনটে কালার আমার খুব সুন্দর এবার এসেছে। এই যেগুলো সব আর কয়েকদিন ফুল তো প্রচুর হচ্ছে, কিন্তু আমি পিঞ্চিং করে করে গাছগুলো একটু যাতে নিচের দিকে ঝোলে সেই জন্য ফুলগুলো তুলে আমি বেশিরভাগই ঠাকুরকে দিয়ে দিই।
আর এই দিকে দেখুন, শীতের বাগানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই যে কাটিং থেকে তৈরি করেছিলাম চেরি গোল্ড আর ডালিয়ার কিছু চারা, এগুলো তো একেবারে সেই মার্চ মাসে শেষের দিকে গিয়ে ফুল দেবে। এপ্রিল মাসেও অনেক সময় ফুল দেয়, কারণ সেটা নিজে রাখার ওপরে। আর এই একটা হচ্ছে কোল্যাঞ্চো, দেশি কোল্যাঞ্চো গাছ, এর কাটিং থেকে অনেকগুলো চারা করেছিলাম, তো সেইগুলো কয়েকদিনের মধ্যেই কুড়ি চলে আসবে। আর হাইব্রিড নয়নতারাগুলো ডিসেম্বরের পর থেকে বেশ নতুন করেই যেন আবার গ্রোথ নিতে শুরু করেছে। আর এই পর্তুলাকাগুলো প্রত্যেকটা জবা গাছের গোড়ায় নতুন করে বেরিয়ে পুরো ভরে যাচ্ছিল, সেখান থেকে তুলে আবার নতুন পটে দিয়ে দিয়েছি। পর্তুলাকা বাগানে বীজ পড়ে সারা বাগান হয়ে যায়। গরম একটু পড়ার সাথে সাথেই, রোদ পড়ার সাথে সাথেই কি হয়, গাছের মানে গ্রোথটা এত বেশি হয়, তখনই তুলে বসিয়ে দিতে হয়, কাটিং করা লাগে না। আর পরে শেষের দিকে কাটিং তো করলে প্রচুর চারা পাবো। তো যারা ইমপ্রেশনটাও দেখুন, হ্যাঁ যে কথাটা বলা, ইমপ্রেশনও ফুল দিচ্ছে, এগুলো এখনও পর্যন্ত অনেক ফুল দেবে। আর যে চন্দ্রমল্লিকাগুলো একটু শেষে লাগানো হয়েছিল, পুরো জানুয়ারি মাসটা দিয়েছে, কিন্তু ফেব্রুয়ারি মাসে আর এই ফুলগুলো থাকবে না হয়তো, কারণ এগুলো বেশিরভাগই পুজোর ফুল কাজে লাগিয়ে দেব, তারপরে কেটে দেবো, এর থেকে আর ফুল নেবো না। কিন্তু প্রথমে যেগুলো ফুল নিয়েছিলাম চন্দ্রমল্লিকা, তার কিছু কিছু আছে, হয়তো শেষে দু একটা দেবে। এইখানে এনেছি যে লণ্ঠন জবাগুলো, তার কুড়িও চলে এসেছে। আর এখানে কিছু রয়েছে ইনডোর গাছ, তো পিটুনিয়া, ন্যাস্টেশিয়াম দুটো হলো, গোলাপ, তারপর কসমস, ডালিয়া, চেরি গোল্ড, আর কিছু ডগ ফ্লাওয়ার আছে সেগুলো। এই সমস্ত ফুলগুলো একটু শেষে, স্টক, এগুলো একটু শেষে ফুল দেয়। শীতের শুরুতে যে ফুলগুলো প্রথমে থাকে সেগুলো হচ্ছে যেমন চন্দ্রমল্লিকা, অ্যাস্টার, তারপর আপনার এই যে এই গাছটা দেখুন কুড়ি চলে এসেছে, খুব শিগগিরই এতে ফুল পাওয়া যাবে। এগুলো গরমের গাছ, কিন্তু খুব সুন্দর ফুল দেবে আশা করছি। তো যারা শেষে গাছ এনেছেন তারা বসাতে পারেন। আর এই সমস্ত যেগুলো বললাম সেই গাছগুলো যদি তার মধ্যে যারা কিছুই লাগাননি, এখনও মনে করছেন একটু বাগানে গাছ বসাবেন, তারা অবশ্যই পিটুনিয়া নিয়ে আসুন, পিটুনিয়া গাছ লাগিয়ে দিন। মার্চ এপ্রিল পর্যন্ত বৃষ্টির জল যদি না লাগে, একটু ছায়ার দিকে রাখলে খুব সুন্দর ফুল ফুটবে।